ঈদের দিন সকালে ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং একটা ত্বক পেতে এই দুধের ফেসিয়ালটি অবশ্যই করবেন। হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে খুব সহজ একটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, একেবারে হাতের নাগালে উপকরণ দিয়ে, যা ইনস্ট্যান্ট আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, পাশাপাশি কিন্তু ত্বকে ময়শ্চারাইজিং, গ্লোয়িং ও স্মুথনেস করতেও বেশ কার্যকরী। তো প্রথমে আমি একটা আলু ভালোভাবে কেটে ব্লেন্ড করে নিয়েছি। এটা আমি হচ্ছে পাটায় পিষে নিয়েছি, আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। এটা রসটাও ইউজ করতে পারেন বা পেস্টটাও ইউজ করতে পারেন। এরপর আমাদের লাগবে হচ্ছে কাঁচা দুধ। এর মধ্যে হচ্ছে আমি সমপরিমাণ কাঁচা দুধ নিয়ে নিচ্ছি এবং এই প্যাকটি কিন্তু আপনারা একবার তৈরি করে বেশ কয়েকদিন সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন এবং ইনস্ট্যান্ট গ্লোয়িংয়ের জন্য এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য এবং ত্বকের দাগ ছোপ দূর করার জন্য এই প্যাকটি রেগুলার ব্যবহার করতে পারেন। এরপর লাগবে হচ্ছে আমাদের লেবু। আমি এখানে হচ্ছে এক টুকরা লেবু নিচ্ছি, চার ভাগের এক ভাগ, মানে হচ্ছে কয়েক ফোঁটা নিব। আপনার স্কিন যদি স্বাভাবিক থাকে আপনি পুরাটাই নিতে পারেন, স্কিন সেন্সিটিভ হলে তিন চার ফোঁটার বেশি নেওয়া দরকার নেই। এরপর ভালোভাবে প্যাকটি ভালোভাবে মিক্স করে নিতে হবে। আলুতে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বক ভিতর থেকে ফর্সা করতে এবং ত্বকের অ্যাকনে স্পট, পিগমেন্টেশন এবং সানবার্ন দূর করতে বেশ কার্যকরী। এরপর একটা টিস্যুর মধ্যে আমি এক চামচের মতো এই পেস্টটা নিয়ে নিব এবং এই টিস্যুটি ভালোভাবে ত্বকে মাসাজ করব পাঁচ থেকে দশ মিনিটের মতো। আপনারা চাইলে বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, জাস্ট একটা আইস কিউব এরকম একটা টিস্যুর মধ্যে নিয়ে মাসাজ করতে পারেন, অথবা নর্মালি ভালোভাবে ত্বকে ইউজ করতে পারেন। কিন্তু নর্মাল ইউজ করলে অনেকের হচ্ছে মুখে লেগে যায় বা হচ্ছে পড়ে যায়, ভালোভাবে বসে না। এজন্য টিস্যু বা কাপড়ের সাহায্যে ব্যবহার করলে সবথেকে সুবিধা হয়। দশ মিনিট মাসাজ করে তারপর দশ মিনিটের জন্য শুকানোর জন্য রেখে দিতে হবে। নিয়মিত ব্যবহারে ত্বকের কালো দাগ দূর হয়ে যাবে, ত্বক ফর্সা হবে। এছাড়া অনেকেই বলেন যে ফাউন্ডেশন ইউজ করলে ত্বকের সাথে ভালোভাবে মিশে না বা ব্যালেন্স হয় না। ফাউন্ডেশন ইউজের পূর্বেও এই প্যাকটি ট্রাই করতে পারেন, খুব স্মুথলি ত্বকের সাথে ফাউন্ডেশন অ্যাডজাস্ট হয়। পাশাপাশি কিন্তু ত্বকে আপনার একটা ইনস্ট্যান্ট গ্লোয়িং দেয়, যেটা হচ্ছে নর্মালি অন্য কোনো প্যাক দিবে না। আপনি এটা ওয়াশ করার পর স্কিনটা দেখবেন খুব ফ্রেশ স্মুথ লাগবে, পাশাপাশি ত্বকটা অনেক বেশি লাইট লাগে। লেবুতে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, এছাড়া অ্যাকনি দূর করতে বা হচ্ছে ফাঙ্গাল অ্যাকনি দূর করতে বেশ কার্যকরী। এরপর আছে কাঁচা দুধ। কাঁচা দুধ ন্যাচারাল ক্লিনজার হিসেবে কাজ করে। এটা আমাদের ত্বক ডাবল ক্লিনজিং করে, ত্বকের মরাকোষ দূর করে, পাশাপাশি ত্বক মসৃণ করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। নিয়মিত কাঁচা দুধ মাসাজ করলে কিন্তু ত্বক ফর্সা হয়। আপনার যারা হচ্ছে ভিতর থেকে ত্বকটা ফর্সা করতে চাচ্ছেন তারা এই প্যাকটি প্রতিদিন দুইবার করে ইউজ করবেন, রাতে এবং দুপুরে। যেহেতু ঈদ চলেই আসছে, আপনারা চাইলে এখন থেকেই ট্রাই করতে পারেন, বেশ ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন এই কয়েকদিনের মধ্যেই যদি প্রতিদিন দুইবার করে ইউজ করতে পারেন। সো দেখতেই পাচ্ছেন আমার স্কিনটা কিন্তু অনেকটা গ্লোয়িং লাগতেছে। সো অবশ্যই ট্রাই করবেন, এই প্যাকটি কিন্তু বেশ কার্যকরী এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সো আজকের মতো এখানেই কথা, হাফেজ।